ছিল না মাথা গোঁজার ঠাঁই, থাকতেন শ্বশুর বাড়িতে। পেটের দায়ে বিদেশে পাড়ি দিয়ে শুরু করেন পিকআপ চালানো। এর মাঝেই কষ্টের টাকা বাঁচিয়ে অনলাইনে কিনতেন লটারি টিকিট। অবশেষে ভাগ্য সহায় হল রাইফুলের। লটারিতে জিতলেন আটানব্বই কোটি টাকা। সংযুক্ত আরব আমিরাতের নতুন বছরের বিগ টিকিট র্যাফেল ড্রতে টু ফোর সেভেন সিরিজের সবচেয়ে বড় পুরস্কার জিতেছেন প্রবাসী এই বাংলাদেশি। লটারিতে মোহাম্মদ রাইফুল নামের ওই প্রবাসী জিতেছেন সাড়ে তিন কোটি দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটানব্বই কোটি সতেরো লাখ টাকা। উনচল্লিশ বছর বয়সী মাহমুদুর রাইফুল বাংলাদেশের নোয়াখালীর ছেলে। সংবাদ মাধ্যম খালিজ টাইমস এক প্রতিবেদনে জানায়, মোহাম্মদ রাইফুল সংযুক্ত আরব আমিরাতের আল আইনের বাসিন্দা। তার টিকিট নম্বর শূন্য চার তিন ছয় সাত আট। গত দশ ডিসেম্বর টিকিট কিনেছিলেন তিনি। এদিকে মঙ্গলবার তিন জানুয়ারি লটারি ফল ঘোষণার পর আয়োজকরা প্রাথমিকভাবে একাধিকবার চেষ্টা করেও রাইফুলের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হন। পরে জানা যায় তিনি সে সময় গাড়ি চালাচ্ছিলেন। সৌভাগ্যবশত আয়োজকরা আল আইনের বাসিন্দা ও প্রবাসী বাংলাদেশি রাইফুলের কাছে তার খবরটি পৌঁছাতে সক্ষম হন। খালিজ টাইমসের খবরে বলা হয়, রাইফুল আল আইনের একটি কোম্পানিতে পিকআপ চালক হিসেবে কাজ করেন এবং নয় বছর ধরে তিনি টিকিট কেটেছেন। যে টিকিটে তিনি পুরস্কার পেয়েছেন তা বিশ জন বন্ধু মিলে অনলাইনে কিনেছিলেন তিনি। তারা সবাই এখন পুরস্কারের অর্থ ভাগ করে নেবেন। বড় অঙ্কের অর্থ পুরস্কার পাওয়ার পর প্রবাসী বাংলাদেশি রাইফুল বলেন, আমি বারো বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছি। বিশ্বাস করতে পারছি না যে আমি লটারি জিতেছি। আমি খুবই আনন্দিত। তবে লটারিতে জেতা টাকা কিভাবে ব্যবহার করবেন তা নিয়ে এখনও কোনো পরিকল্পনা করেননি রাইফুল। আবুধাবি এয়ারপোর্ট ও শহরের উন্নয়নের জন্য উনিশশো বিরানব্বই সালে এই বিগ টিকিট লটারি চালু হয়। লটারির ড্র প্রতি মাসে অনুষ্ঠিত হয়। প্রতি মাসে প্রথম পুরস্কারের টাকা মূল্য পরিবর্তন হয়। ইংরেজি নববর্ষ উপলক্ষে জানুয়ারি মাসে এই ড্রয়ের মূল্য ছিল সাড়ে তিন কোটি দিরহাম। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন ভারতীয় এক নাগরিক, যার মূল্য দশ লাখ দিরহাম।